ছিল একটা আপনার মানে দেখিয়ে মানুষকে তার যে অধিকার সেই অধিকার থেকে তারা বঞ্চিত করছে একটা আলার অশেষ অনতি জনগণের আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বিশেষ করে জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে সেই শক্তি পরাজিত হয়েছে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে এরপরে মধ্যবর্তী সরকারের যে নির্বাচনের ঘোষণা সমাবেত নির্বাচনের ঘোষণা এর মধ্য দিয়ে আশার সঞ্চার হয়েছে জনগণের যদি অনেক অনিশ্চয়তার কথা অনেকে বলেন অনিশ্চয়তার কথা আপনার পত্রপত্রিকা মিডিয়াতে আসে তারপরেও দেখা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু আমরা সেই নির্বাচনের যে পথ সেই পথেই আমরা এগিয়ে চলেছি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা জানেন যে বাছাইব হয়ে গেছে এরপরে আপনার সর্বশেষ যেটা আসবে প্রতীক বরাদ্দ আসবে তারপরেই পুরো দমে নির্বাচনের প্রচারণা শুরু হবে আমাদের কাছে এই নির্বাচনটা শুধু আমাদের কাছে না জাতির জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যেই যে দীর্ঘ পনেরো বছর এই জাতি তাদের যে অধিকার ভোট দেওয়ার যে অধিকার সেই অধিকার থেকে তারা বঞ্চিত আমরা যেটাকে সবসময় মনে করি যে গণতন্ত্রের একটা পূর্ব শর্ত হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত পার্লামেন্ট গঠন করা এবং সেই পার্লামেন্টের মাধ্যমে হচ্ছে সরকার গঠন করা যারা দেশের সত্যিকার অর্থেই গণতান্ত্রিক ব্যবস্থা গণতান্ত্রিক সুশাসন তারা এখানে প্রতিষ্ঠা করবে এবং রুল অফ ল প্রতিষ্ঠা করবে এটা হচ্ছে যে মিনিমাম আপনার চাহিদা নাগরিকদের ন্যূনতম চাহিদাই হচ্ছে যে তারা সুশাসন থাকে ন্যায় বিচার থাকে বিচার বিভাগের স্বাধীনতা থাকে আপনাদের যারা আপনারা বেরিয়ে কাজ করছেন তাদের স্বাধীনতা থাকে দেখবার কথা বলবার এই বিষয়গুলো কিন্তু গত পনেরো বছর একদম পুরোপুরিভাবে আপনার তিরহিত হয়ে গিয়েছে আজকে আবার সেই সুযোগ এসেছে আমাদের সামনে এই সুযোগকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি যে কথাটা আমরা সবসময় বলার চেষ্টা করছি যে এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে সেইটাই হচ্ছে যে একটা প্রত্যেকটা অর্থে গণতান্ত্রিক একটি রাষ্ট্র নির্মাণ করতে হবে গণতান্ত্রিক সংস্কৃতি আমাদেরকে তৈরি গণতন্ত্র একদিনে হয় না গণতান্ত্রিক প্রতিষ্ঠানও একদিনে গড়ে ওঠে না সমস্ত মানুষের প্রচেষ্টার মধ্য দিয়ে কিন্তু আপনার এই গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে ওঠে যার ফলে গণতন্ত্র ভিত্তি পায় দুর্ভাগ্যক্রমে আমাদের দেশে এই কিছুদিন থেকে অন্তবর্তী সরকার আসার পর থেকে গত এক বছরে একটা আপনার বলব যে একটা খুবই ভয়ঙ্কর একটা কালচারের শুরু হয়েছে যেটা হচ্ছে মব পার্স মবক্রিস যেটা গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে দিচ্ছে এখান থেকে সব সবাইকে বেরিয়ে আসতে হবে এবং এর প্রতিরোধ করে তুলতে হবে তো সেটা সম্ভবত একটা গণতান্ত্রিক ব্যবস্থা যদি আমরা চালু করতে পারি এবং সুষ্ঠু নির্বাচন করতে পারি তাহলে সেটা সম্ভব আমরা অত্যন্ত আশাবাদী যে আগামী যে নির্বাচন বারো তারিখে ফেব্রুয়ারি বারো তারিখে অনুষ্ঠিত হবে এখানে যে সমস্ত দলগুলো গঠন করছেন আবার সুস্থ একটা নির্বাচন তারা করবেন ইলেকশন কমিশনও তারা অত্যন্ত কনফিডেন্ট যে তারা এখানে সুস্থভাবে নির্বাচন করতে পারবেন গভর্নমেন্ট সেইভাবে কাজ করছে সুতরাং আমরা মনে করি যে নির্বাচন তার পথে তার গতিতে এগিয়ে চলেছে আমরা সবাই যদি তাদেরকে সহযোগিতা করি তা নিশ্চয়ই নির্বাচন কমিশন সফল হবে একটি নির্বাচন আমি এইটুকুই বলতে চাই শুধু আবারও এইটুকু বলতে চাই দেশের দিকে বেগম খালদা জিয়া তিনি আমাদের বিএনপির নেত্রী ছিলেন না তিনি সমগ্র বাংলাদেশের নেত্রী ছিলেন এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি তার সমস্ত জীবনটাই উৎসর্গ করেছেন তার রাজনৈতিক জীবনের পূর্ণই হচ্ছে গণতন্ত্র সংগ্রাম করা সেই সংগ্রাম তিনি করেছেন এবং সেই সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের মাছ থেকে চলে গেছেন আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া আদায় করতে চাই যে তার চলে যাওয়াটা হয়েছে একটা রাজকীয় চলে যাওয়া এই দেশের মানুষ যে তাকে কত ভালোবাসত তার প্রমাণ আমরা দেখেছি তিরিশ তারিখে তার যা যার মধ্য দিয়ে আমরা সেটা লক্ষ্য করেছি আমরা সবাই তার আত্মার মাত্রেতার জন্য কামনা করবো তিনি যে লক্ষ্যে আন্দোলন করেছেন কারা নির্যাতন ভোগ করেছেন কষ্ট করেছেন অর্থাৎ এটি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছিলেন সেই বাংলাদেশ যেন আমরা থেকে উপহার দিতে পারি সেটাই হবে আমাদের একমাত্র আজকে এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এই সময়টা আমাদের জাতির জীবনে একটা ক্রান্তিকালের মতো আমরা যদি ফেল করি একটা সুস্থ অবাধ নির্বাচন করতে গণতন্ত্র ফিরে যেতে তাহলে জাতিগতভাবে আমরা ফেল করি শুধু আমাদেরকে একটু তো সাবধানে পা ফেলতে হবে আমাদের কোনো প্রভোগ পা দেওয়া উচিত হবে না আমাদের এমন কোনো কাজ এমন যে রাজনৈতিক কাজ করা ঠিক হবে না যে সমস্ত কাজগুলো আমাদের এই উদ্দেশ্যকে ব্যাহত করতে পারে আমি সবশেষে সকলের কাছে সব রাজনৈতিক দলগুলোর কাছে এই আহ্বান জানাতে চাই আসুন আমরা সবাই মিলে অন্তত যে সুযোগটা আমরা পেয়েছি সেই সময় আমরা কাজে লাগাই অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশকে গণতন্ত্র যে দ্বার সেই দ্বারটিকে অতিক্রম করে গণতন্ত্রের ক্ষতি এগিয়ে যাই এবং গণতান্ত্রিক পার্লামেন্ট নির্মাণ করি নির্বাচন করি এক গণতান্ত্রিক সরকার আমরা গঠন করি এই হোক আমাদের